আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, কলিজার ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকেই কিন্তু অধীর আগ্রহে বসে আছেন নৌকা বাইচ খেলা দেখার জন্য, কারণ আজ 13ই ভাদ্র 29শে আগস্ট, ঠিক এই দিনটায় কিন্তু প্রতি বছর ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার দিঘিরপাড় নৌমুজাহিদ ক্লাবের উদ্যোগে এক বিশাল বড় নৌকা বাইচের আয়োজন করা হয়ে থাকে। কিন্তু দুঃখের বিষয়, এবছর কিন্তু দিঘিরপাড় নৌমুজাহিদ ক্লাবের পক্ষ থেকে এই দিনটাতে নৌকা বাইচ আয়োজন করা হয়নি। তবে আমরা আশা করছি হয়তোবা কিছুদিনের মধ্যে যদি দেশের পরিস্থিতি স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, তাহলে অবশ্যই খুব শীঘ্রই আমরা দিঘির পাড়ের নৌকাবাইচ দেখতে পাবো। তবে সেটা পরিস্থিতির উপর ভিত্তি করে। পরিস্থিতি যদি স্বাভাবিক পর্যায়ে চলে আসে তাহলেই সেটি সম্ভব, আর যদি পরিস্থিতি উল্টাপাল্টা থাকে তাহলে কিন্তু সেটি সম্ভব হবে না, আমি আগেই বলে নিচ্ছি। যদি নৌকাবাইচ হয় তাহলে অবশ্যই আমি আপনাদেরকে 2 দিন আগে একটি ভিডিও বার্তার মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকতে হবে, কেননা যদি আপনি ফলো দিয়ে রাখেন তাহলে অবশ্যই আমি যখন একটি ভিডিওর মাধ্যমে বার্তাটি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব, ফলো দিয়ে রাখলে সেটি কিন্তু আপনার কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর যদি ফলো দিয়ে না রাখেন তাহলে কিন্তু সেটি আপনার কাছে পৌঁছাবে না, সেক্ষেত্রে আপনি নৌকাবাইচটি মিস করে যাবেন। এছাড়াও কিন্তু বিভিন্ন পয়েন্টে নৌকাবাইচ হওয়ার এখনও সময় এবং সুযোগ রয়েছে, তো সেগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যদি নৌকাবাইচ হয়। আর যদি না হয় তাহলে তো কিছুই করার নেই। যদি নৌকা বাইচ হয় তাহলে অবশ্যই আপনারা ডিএনটিভি ফেসবুক পেজ এবং শরীফ মাহমুদ ফেসবুক পেজের মাধ্যমে নৌকা বাইচ খেলা উপভোগ করতে পারবেন। শরীফ মাহমুদ পেজটি আমার নতুন একটি পেজ। এই পেজে এখন থেকে নিয়মিত নৌকাবাইচ খেলার ভিডিও দেব ইনশাআল্লাহ। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিন, কেননা অনেকেই কিন্তু আজকে নৌকাবাইচ খেলা দেখতে আসতে পারেন, তো তারা কিন্তু আসলে ঘুরে যাবেন। সেজন্য আপনারা ভিডিওটি শেয়ার করে তাদের পর্যন্ত পৌঁছে দিন যেন তারা না আসে। সবাইকে ধন্যবাদ।